জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। এখন অবস্থা দেখা যায় যে জাতি যত শিক্ষিত সে তত তত দুর্নীতিবাজ, সে তত দুষ্কৃতিকারী, সে যত লম্পট, সে যত তত অর্থ পাচারকারী। তারা শিক্ষিত মানুষ, তারা কোনো খেটে খাওয়া মানুষ নয়, কৃষক নয়, এরা ক্ষেত খামারের লোক নয়, এরা বড় বড় শিক্ষিত মানে বড় বড় ডিগ্রিধারী লোক, বড় বড় পদের লোক। কিন্তু শিক্ষা শিক্ষা আছে কিন্তু নৈতিকতা নেই। শিক্ষা ওটাকে শিক্ষা বলে না। যে শিক্ষা শিক্ষা মানুষকে আল্লাহ ভীতি শিখায় না, জবাব দিতে শেখায় না, ওটা শিক্ষা নয়। যে শিক্ষা মানুষকে মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করে, মনুষ্যত্ববোধ মানবতাবোধ শিক্ষা দেয়, সেটা আসল শিক্ষা যা শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে শিক্ষার মাধ্যমে মানুষ আল্লাহকে ভয় করে। কোরআন কারীম আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। যারা শিক্ষিত মানুষ হবে তারা আল্লাহকে ভয় করবে। যারা যাদের ভিতরে আল্লাহর ভয় ঢোকানো, ওরা শিক্ষিত মানুষ নয়, জাহেল। আবু জাহল বড় শিক্ষিত ছিল, বড় জ্ঞানী ছিল, কিন্তু আল্লাহকে চেনে নাই, আল্লাহকে বোঝে নাই, যার কাছে আবু জাহল হয়েছে, গোটা জাতি এখন তাকে আবু জাহল বলে। কাজেই এই শিক্ষার মাধ্যমে আমরা যদি আমাদের চরিত্রকে উন্নত করতে পারি, শিক্ষার মাধ্যমে যদি নীতি নৈতিকতা শিখতে পারি, তাহলে আমরা এই শিক্ষা দিয়ে জাতি গঠন করতে সক্ষম হব। আর নতুবা গড্ডালিকা প্রবাহের মতো হাজার হাজার লাখ লাখ লোক শিক্ষিত বের হবে আর শিক্ষিত দুর্নীতিবাজ বের হবে। এই জন্য আসুন, এই জাতি গড়ে তোলার জন্য এই শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। কারিগর যত নিপুণ হবে তার কমোডিটি, তার পণ্য তত নিপুণ হবে। কারিগর যদি আনাড়ি হয় তার পণ্য আনাড়ি হবে। এই আমরা শিক্ষক শিক্ষকতা পেশা নিয়েছি জাতি গড়ার জন্য, এই দায়িত্ব আমরা নিয়েছি। অতএব নিপুণতার সাথে এই দায়িত্ব পালন করার চেষ্টা করি এবং নীতি নৈতিকতা যা শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এই বর্তমান শিক্ষক, বর্তমানে এই যে শিক্ষা উপদেষ্টা অনেক বড় শিক্ষিত মানুষ, জীবনের সেকেন্ড হন নাই, তাই শুনেছি, চব্বিশ সাল থেকে বারো সালে চলে আসছে। আর একটু পিছালে আমরা যদি আরো কিছু পিছিয়ে যাইতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে পারি, ওই পর্যন্ত যেতে পারলে আমরা আদর্শ শিক্ষা গঠন করবো সক্ষম। কারণ বোঝা গেল খালি আমরাই, লোকেরা বলে, মৌলানা মৌলবীরা বলে সেকেলে, মানে পিছন দিকে যায়। এখন যে ওনারাও পিছন দিকে যাচ্ছে, চব্বিশ থেকে বারোতে চলে আসছে, আগামী বছর থেকে চব্বিশ থেকে বারোতে শুরু চলবে। আর একটা পিছিয়ে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যেতে পারে, তাহলে শিক্ষার উদ্দেশ্য হাসিল হবে। আল্লাহ পাক তৌফিক দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন শিক্ষার আধার।
তিনি শিক্ষক। ওয়াল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, আদমকে সব শিখিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত জ্ঞানের প্রয়োজন সিডি করে মাথায় দিয়ে দিয়েছেন। এখন ক্লিক করলেই বের হয়। যেমন কম্পিউটার ক্লিক করলে প্রয়োজন ক্লিক করে, এখন সময়ের চাহিদা অনুযায়ী কই মাথায় ক্লিক করলে বেরিয়ে আসে। আল্লাহ ইনসান।